আপনাদের সবার মাধ্যমে ভোক্তাদেরকেও বলতে চাই আপাতত আপনাদের এই কাশ্মীরি বিউটি যে সোপটা এই সোপটা আপনারা কেনা থেকে বিরত থাকবেন যদি ওনার ল্যাব টেস্টে পরবর্তীতে পাস করেন এবং সমস্ত কাগজপত্র সাবমিট করে লিগেলে যদি ওনারা ব্যবসা করতে পারেন তাহলে তখন আপনারা আবার কিনবেন এবং সেটাও আপনারা জানতে পারবেন মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন ভোক্তা দপ্তরের মনিটরিং কে আছেন আপনি আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে এসেছি হ্যাঁ আপনার যে সোপটা তৈরি করেন দেখি সোপটা দেখি প্যাকেটটা দেখান আপনাদের কতগুলো স্কিন প্রোডাক্টের বিজ টাই করা আছে সবগুলো আছে সাবান এটা দেখতে চাচ্ছি এটার বিজ এটা না গ্রেড টু সোপ আমাকে বিজ রিপোর্টটা দিও বিজ টাই রিপোর্টটা হ্যাঁ রিপোর্টটার সঙ্গে আছে আচ্ছা শুনেন মূলত যে অভিযোগের ভিত্তিতে আমরা এসেছি আপনাদের বিএসটি কাগজ আছে এটা আমরা জানি আমাদের কাছে ডকুমেন্ট আছে হ্যাঁ মূলত যেটা প্রবলেম আপনারা বিএসটি এর যে মানটা নিয়েছেন গ্রেড টু সোপ আপনাদের তৈরি করার কথা গ্রেড টু সোপ এই যে গ্রেড টু টাইপ টাইপের মধ্যে কি থাকে সাইজ গ্রেড ফ্লেভার ভেরিয়েন্টের বিবরণ গ্রেড টু হওয়ার কথা ঠিক আছে এটাই তো আপনাদের সাবানের প্যাকেট তাই না আচ্ছা এটা হচ্ছে এর স্ট্যান্ডার্ডাইজেশনের যে বিডিএসটা আর কি এটা বিডিএস বিডিএসে সববারে কী কী থাকতে হবে এটা সংযুক্ত আছে আর কি এখানে আপনাদের সাবান বিএসটিআই কর্তৃক বিগত সতেরো তিন দুই হাজার পঁচিশে ল্যাব টেস্ট করার পরে যে মান আপনাদের জন্য নির্ধারিত ছিল সেখানে দুই জায়গায় খুব বড় পার্থক্য পাওয়া গিয়েছে একটা হচ্ছে টোটাল ফ্যাটি ম্যাটার যেটা খুব মেজর পার্ট একটা সাবানের অবশ্যই মিনিমাম সত্তর পার্সেন্ট ফ্যাট হতে হবে যেটা আপনাদের পাওয়া গিয়েছে একুশ দশমিক তিন দুই এটা বিএসটিআই রিপোর্ট এটা স্ক্যান করলেই পেয়ে যাবেন ঠিক আছে এটা বিএসটিআইয়ের কেমিক্যাল টেস্টিং উইং ওনারা আপনার স্যাম্পলটা কালেক্ট করেছে আপনার ডেট অফ রিসিভড অফ স্যাম্পল সতেরো দিনে এবং ডেট অফ টেস্টিংও সতেরো তিন এবং রিপোর্ট করে এটা পাবলিশ করেছে বিশ তিন দুই হাজার পঁচিশে যেখানে টোটাল ফ্যাটি অ্যাসিড সত্তর পার্সেন্ট থাকতে হবে আর এখানে একুশ দশমিক তিন দুই পাওয়া গেছে আপনাদের সাবানে এটা এতই বাজে অবস্থা যে এটা মান তো অনেক দূরের কথা নিম্নমানের চেয়েও নিম্ন হয়ে গেছে বিষয়টা দাঁড়ান আরেকটা হচ্ছে ম্যাটার ইনসলিবল ইন অ্যালকোহল এটা থাকতে হবে তিন ম্যাক্সিমাম এটা পাওয়া গেছে সেভেন পয়েন্ট ওয়ান এইট অনেক বেশি অনেক বেশি এবং এটা দাঁড়ান আমি আগে বলে নেই এবং এই রিপোর্ট আমরা বিএস থেকে নিয়ে এসেছি এখন ভোক্তা স্বার্থ সুরক্ষায় এবং ভোক্তাদের যাতে এই সাবান ব্যবহার করে কোনো ক্ষতি না হয় সেই জন্য আপনার প্রতিষ্ঠান আমরা সাময়িক বন্ধ করে দিব আজকে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে আদেশের কপিতে লেখা থাকবে পরবর্তী সাতকার্য দিবসের মধ্যে উনি আমাদের অফিসে এসে বিএসটিআই থেকে পুনরায় পরীক্ষা করে বিভিন্ন জায়গার স্যাম্পল পরীক্ষা করে ওনারা আমাদের কাছে এবং বিএসটিআই ল্যাব রিপোর্ট জমা দিবে যে না আমাদের স্ট্যান্ডার্ডাইজেশন ঠিক আছে তারপরে আমরা

আপনাকে দেখেন অনুমোদন দিয়েছে কবে দুই সালের বাইশ এক দুই থেকে তিরিশ ছয় দুই পর্যন্ত বাট বর্তমানে যে সাবানটা মার্কেটে পাওয়া যাচ্ছে সেটার এই কন্ডিশন এটা আপনাদেরকে বুঝতে হবে যেহেতু এটা স্কিনের বিষয় এবং যেহেতু এটা মানুষের স্বাস্থ্যগত বিষয় এবং বিএসটি এর ল্যাব টেস্ট করে বিএসটি এর সাথে আমরা কথা বলে এসেছি সেহেতু আমরা এই প্রতিষ্ঠানটি সাময়িক বন্ধ রাখবো এটা মানে এটা না যে আপনাকে কিন্তু কোনো জরিমানাও এখন আরোপ করা হচ্ছে না আমরা সাময়িক এই কার্যক্রমটা বন্ধ রাখছি কেন এটা নিয়ে বাজার অনেক সন্দেহের তৈরি হয়েছে আপনি যদি সঠিক অবশ্যই আপনি এই প্রতিষ্ঠানের আমরা ফার্দার অ্যাকশনে যে আমরা বলবো যে আপনি সঠিক আছেন কিনা আপনাকে তো সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্ট জমা দিতে হবে আপনি যেগুলো পেজ দেখাচ্ছেন হাজারটা পেজ থাকতে পারে কিন্তু আপনার এখান থেকে প্রোডাক্ট কেনা হয়েছে সেটা প্রমাণ আছে বলেই তো আমরা এসেছি আচ্ছা এখানে একটা ভায়োলেশন হয়েছে এটা আপনি দেখেন এটার হচ্ছে স্কিন ক্রিম আঠারো আট দুই থেকে সতেরো আট দুই কোথায় আছে এটা একটু দেখেন ডেটটা দেখেন এটা চার বারো দুই এটা কোনটা কাশ্মীরি বিউটি চায় না এটা স্কিন ক্রিম এটার কথা তো আপনি বলছেন আর এটা কি শ্যাম্পু এটা ওই যে এটা কিন্তু উৎপাদন মেয়াদ মানে লর্ডকে ডিফেন্ড করা মানে ডায়াগনোসিস করার জন্য আর কি এটা কিভাবে সেল করতে হবে বলা আছে এখানে এমত অবস্থায় বর্ণিত চালানের বিপরীতে আমদানিকৃত ছকে বর্ণিত পণ্য বা পণ্যসমূহ ছাড় করার লক্ষ্যে ছাড়পত্র প্রদান করা হলো শর্ত থাকে যে আমদানিকৃত পণ্যের প্যাকেটে লেবেলে বস্তার গায়ে এলসি নং তারিখ কারকের নাম ও ঠিকানা বিএসটিআই এর মার্ক মান চিহ্ন বাংলাদেশ স্ট্যান্ডার্ড ওজন ও পরিমাপ পণ্য সামগ্রী মোরকজাতকরণ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী স্টিকার সংযুক্ত করে পণ্য বাজারজাত করতে হবে আপনার এখানে বিএসটি স্টিকার আছে আমদানি স্টিকার আছে এটা আমি জানি দেখেছি তো আমি জিজ্ঞেস করছি বিএসটি স্টিকার আছে কিনা নাই আপনি এটাকে এমনভাবেই করেন আজকে হ্যাঁ এমনভাবে এটা এটাও দেন ভিতরে এগুলো হ্যাঁ আর আপনার এই আমদানি কারক যে ওনারা আসলে দেখে নেবেন ওনারা আসলে কোনো নাম ঠিকানাগুলো সঠিক আছে কিনা কারণ আমরা অনেক সময় এটা ফেক পাই এই জন্য বলছি আপনাকে ঠিক আছে যিনি অভিযোগকারী উনি কিন্তু এই এই আউটলেট থেকে সাবান কিনেছেন তার ভিডিও ফুটেজ আছে সব আছে আচ্ছা যাই হোক তারপরেও আমরা ওনাদেরকে সুযোগ দিচ্ছি আগামী সাত কার্য দিবসের মধ্যে ওনারা আমাদের অফিসে এসে যখন বক্তব্য জমা দিবেন সকল ডকুমেন্ট জমা দিবেন লিগাল ডকুমেন্ট আমরা ওগুলো যাচাই বাছাই করে আমরা বিএসটি এর সাথে বসে পরবর্তী সিদ্ধান্ত দিব যে আসলে এই সাবানটি জনস্বার্থে এটি ব্যবহার হবে কিনা বা বিক্রয় হবে কিনা সবার মাধ্যমে ভোক্তাদেরকেও বলতে চাই আপাতত আপনাদের এই কাশ্মীরি বিউটি যে সোপটা এই সোপটা আপনারা কেনা থেকে বিরত থাকবেন যদি ওনারা ল্যাব টেস্টে পরবর্তীতে পাশ করেন এবং সমস্ত কাগজপত্র সাবমিট করে লিগালি যদি ওনারা ব্যবসা করতে পারেন তাহলে তখন আপনারা আবার কিনবেন এবং সেটাও আপনারা জানতে পারবেন মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন তো সবাইকে বলছি সচেতন হন আসলে এই সবাই মিলেই অধিকার সুরক্ষায় কাজ করতে হবে